সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে
যে এই ফ্যামিলির একজন
সব সময় আমরা অগ্রসর দেখতে পাচ্ছি, ওনাকে সব সময় আমরা ওনার কাছে।
সেখানকার আমাদের আওয়ামী লীগের নেতারা এবং যারা বিভিন্ন ওয়ার্ডে মেম্বার অধিকাংশই আমার সাথে আজকেও ছিল। এখানেও একজন আছে যে রবি করে, এই ওই যে মানে ওরা এখনো এখানে ওর মা 3 ওয়ার্ডের ওই যে সংরক্ষিত আসনের মেম্বার। তো এরকম আজকে আমরা গেছি রাজাপুর, ওর বাড়ির উত্তর দিঘলদি, ও আমাদের যুবলীগের নেতা, পাশাপাশি ওর মা মেম্বার। আজকে গেছি রাজাপুর, রাজাপুরের চেয়ারম্যান, রাজাপুরের সভাপতি, সেক্রেটারি এবং অধিকাংশ মেম্বাররা এবং অধিকাংশ আমাদের ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারিরা আজকে আমার সাথে ছিল। এরকম প্রত্যেক ইউনিয়নে ইনশাল্লাহ যখনই আমি যাই আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের ইউনিয়নের মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ আমার তো চাওয়ার কিছু নাই। প্রত্যেকটা ইউনিয়নে আলহামদুলিল্লাহ মানুষ আমার তাকে সাড়া দিয়ে আজকে নির্বাচন করতেছে। আমি আপনাদের কারো সন্তান, কারো ভাই, কারো বন্ধু, কারো আত্মীয় স্বজন, আপনারা সবাই আমাকে সেইভাবেই ট্রিট করেন। আমিও যতটুকু পারি আমি সেইভাবে আপনাদের তাকে সাড়া দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমার ভাই তার জীবদ্দশায় আপনারা তাকে যেভাবে চরম দুঃসময়ে চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, আপনারা অনেকে রক্ত দিয়েছেন, অনেকে জেল খেটেছেন, তারপরেও আপনারা আমার বড় প্রিয় ভাইয়ের পেছন থেকে কখনো সরে যাননি। এজন্য আমরা এবং আমাদের পরিবার আসলে শিবপুরের মানুষের কাছে ঋণী। আমাদের চাওয়ার তো কিছু নেই। আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আমার বাড়ি নদীর পাড়ে। আমি জালাল হাজী সাহেবের ছোট ছেলে। আমি সেই মানুষ, এই ভোলা সদর উপজেলায় একাধারে 15 বছর আমি ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি।
আলহামদুলিল্লাহ, আমি খুব শক্তভাবেই দায়িত্ব পালন করার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে। যেহেতু আমার প্রিয় নেতা, আমাদের অভিভাবক তোফায়েল আহমেদ সর্বদাই আমাকে যে দায়িত্ব দিয়েছেন, ছাত্রলীগ যখন দায়িত্ব দিয়েছেন, আমি ছাত্রলীগের সেই দায়িত্ব আমি সফলভাবে পালন করেছি ইনশাআল্লাহ। আমি কলেজে, ভোলা কলেজে নির্বাচনের এক মাস পূর্বে আমি ভোলা কলেজে এসে ভর্তি হয়েছি। আমি নির্বাচন করেছি। এই শিবপুরের মানুষের কাছে আমি যে সেই সময়ও এই শিবপুরের যারা ছাত্র ছিল তারা সবাই এতটা আন্তরিকতার সাথে, শুধু ছাত্র না, যারা রিক্সাওয়ালা তারাও দেখেছি যে নির্বাচনের আগে পরে কলেজের পাশে তার রিক্সা নিয়ে যে বসে থাকতো। আমি জিএস নির্বাচিত হয়েছি। আমি বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির আমি মেম্বার ছিলাম। আমি জেলা ছাত্রলীগের দায়িত্ব পালন করেছি। আমি স্বেচ্ছাসেবক লীগের জেলার দায়িত্ব পালন করেছি এবং কেন্দ্রের দায়িত্ব পালন করেছি। আমি আলহামদুলিল্লাহ যে আমি একমাত্র ব্যক্তি মনে হয় যে আমার পর্যায়ে জানা আছে যে বাংলাদেশ আওয়ামী লীগের দুইটি কেন্দ্রীয় পর্যায়ে কেন্দ্রীয় সংগঠনের আমার নেতৃত্ব দেওয়ার সুযোগ হয়েছিল। আমি আমার চলার পথে আমি যতটুকু পেরেছি আমি মানুষের উপকার করেছি। ভাইয়ার 27 বছরের কথা বাদ দেন, এরপরে এই যে 10 বছর যারা আমাদের কেউ সাথে ছিল, কেউ বিরুদ্ধে ছিল, কিন্তু আমি কখনো কে কোন দল করেছে, কে কোন কি করেছে, আমার তো বিষয়টা পরিষ্কার। আমি আজকে আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসাবে আমার ছোট্ট একটা ফোনে এক টাকা লাগে একটা ফোন করতে, এই ফোনে যদি কারো উপকার হয় তাহলে আমি কেন করবো না? আমি তো মুসলমান, আমি তো বিশ্বাস করি আমি একটা মুসলমানের, একটা মানুষের, মুসলমান না, একটা মানুষের আমি উপকার করলে অবশ্যই এর প্রতিদান আমি ইনশাআল্লাহ আখিরাতে পাবো। গত পরশুদিন দারোগাবাড়ির একটি বিশেষ দারোগাবাড়ি আমাদের 4 নম্বর ওয়ার্ডে, তো একটা ছেলে অ্যারেস্ট হয়েছে, তো তারা আমার কাছে গেছে। যাওয়ার পরে আমার দুই পক্ষের ঝামেলা, এক পক্ষ করে যে এরা আপনাকে বিরুদ্ধে আছে। আমি তো ধরেন আসলে যে যা কয় আমি তার কথা শুনি না। আমি ফোন করেছি এবং সাথে সাথে সেদিনেই আমি জামিনের ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ। আমার কাছে আমার তো চাওয়ার কোনো বিষয় নাই, 15 বছর ছিলাম, আল্লাহ চাইলে আর আপনারা সমর্থন দিলে ইনশাআল্লাহ আবারও 5 বছর চেয়ারম্যানের দায়িত্ব পালন করার চেষ্টা করব।
আমার শিবপুরের কথা বাদ দেন, আমি এর মধ্যে ভেদুরিয়া নিয়ে মিটিং করছিলাম আমার বাসায়। ভেদুরিয়ার আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ইউনিয়নের চেয়ারম্যান, তারপরে 12 জন মেম্বার, তারপরে আমাদের ওয়ার্ড আওয়ামী লীগের 17 জন নেতা, সভাপতি সেক্রেটারি মিলে হলো 18 জন, এর মধ্যে 17 জন নেতা সবাই এবং সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান সবাই আমার ডাকে সাড়া দিয়ে আমার মিটিংয়ে আসছে। এটা তো আসলে আমার অনেক বড় প্রাপ্তি। আমি যারা এই ভোলার মোশাররফ ভাইরা 10 বছর চেয়ারম্যান ছিল এটা না, তারা সবসময়, তারা খুব ভাগ্যবান, যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন সব কিছু তাদের হাতে চলে যায়। এই জন্য কেউ তাদের বিরুদ্ধে কখনোই কোনো প্রতিবাদ করে না।